নমস্কার, কেমন আছেন সবাই? আজকে কিছু সুন্দর সুন্দর রুপোর আংটির ডিজাইন নিয়ে চলে এলাম আপনাদের কাছে। দেখতে থাকুন, খুব সুন্দর সুন্দর মডার্ন ট্রেন্ডি ডিজাইন আজকের আপনাদের দেখাচ্ছি। প্রত্যেকটাই এডি পাথর দিয়ে স্টার্ট করা। ওয়েট এবং প্রাইসগুলো উপরে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। ওয়েটগুলো এবং প্রাইসগুলো, বিশেষ করে প্রাইসগুলো আপনার কারেন্ট silver রেট অনুযায়ী, মানে বাজার দর অনুযায়ী আপ ডাউন করে, তো প্রাইসগুলো ফিক্স না, সেগুলো আপনারাও জানেন। এখনকার কারেন্ট প্রাইসটা ওই জন্য আপনাদের দেওয়া আছে। দেখতে থাকুন, খুব সুন্দর সুন্দর ডিজাইন আজকের আপনাদের দেখাবো। প্রত্যেকটাই এডি পাথর দিয়ে স্টার্ট করা এবং খুবই মডার্ন ট্রেন্ডি ডিজাইন। এটার দেখুন ওয়েট আছে 3 গ্রাম 500 মিলিগ্রাম এবং প্রাইস 400 টাকার কাছাকাছি। খুবই কম মূল্যের উপরে এই ডিজাইনগুলোর প্রাইস আপনার। এগুলো আপনারা যে কোনো গিফট পারপাসে দিতে পারেন। এই ডিজাইনটা দেখুন, ময়ূরের উপর খুবই সুন্দর একটা ডিজাইন। এবার এই ডিজাইনটা দেখুন, খুবই হালকার উপরে 2 গ্রাম 620 মিলিগ্রাম এবং 330 টাকা, মাত্র 330 টাকা দাম এখনকার রেট অনুযায়ী। এগুলো গিফট হিসাবে খুবই সুন্দর একটা আইটেম, আপনারা সেটা ভালো করেই বুঝতে পারছেন। তো ডিজাইনগুলো যদি পছন্দ হয় তাহলে ভিডিওটাতে একটা ছোট্ট লাইক দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমরা এরকম সোনা এবং রূপোর গয়নার ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসি, আপনারা সেটা জানেন। আপনাদের শুধু একটা মূল্যবান কমেন্টের অপেক্ষায় থাকি, আর ভিডিওটাতে একটা লাইক করলে আমাদের মনটাও খুব খুশি হয়। তো দেখতে থাকুন, এই ডিজাইনটা দেখুন, ওয়েট আছে 2 গ্রাম 160 মিলিগ্রাম এবং প্রাইস 285 টাকা। এটা 2 গ্রাম 725 মিলিগ্রাম এবং প্রাইস 330 টাকা। প্রত্যেকটার আবারও বলছি, ওয়েট এবং প্রাইসগুলো উপরে দেওয়া আছে, দেখে নেবেন। আর ভিডিওটা পছন্দ হলে একটা ছোট্ট লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের একটা ভিডিওয়। ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।